স্যার নাম্বারগুলো আরেকবার বলবেন? 3 5
3 5 7 30 35।
7 30 35।
আচ্ছা, আমরা পরের অঙ্কগুলোতে চলে আসি।
কই তুমি? এই যে, এই যে তোমারটা, এই যে যাবে না, এই যে তোমারটা। গরম কিন্তু ঠান্ডা করে খাও। ফ্যান চালাই দিচ্ছি। খাও,
আচ্ছা,
ঠান্ডা হয়ে যাবে কিন্তু।
নেট বন্ধ হলেও আপনি অঙ্ক করায় রাখেন, রেকর্ডিং চালু হবে, রেকর্ডিং দিয়ে দেবেন।
30 35 তো নেই।
আচ্ছা ঠিক আছে। চতুর্ভুজের ভিতরে আছে, আপনি ইসে পাবেন।
আচ্ছা স্যার।
চতুর্ভুজ, চতুর্ভুজ, আমি যা দিছি সব চতুর্ভুজ, বাইরে কিছু না। চতুর্ভুজের বাইরে পরে তো আর করাইনি এখনো। আচ্ছা খেয়াল করেন, বৃত্তের ভিতরে আছে। দেখেন একটা অঙ্ক আছে যে 24 নম্বর, একটু টেকনিকটা বুঝাই দিই। 24, বৃত্তের 24, এখানে বলা আছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ 50% বৃদ্ধি করা হলে এর পরিধি শতকরা কত ভাগ বৃদ্ধি পায়। দেখেন মনে রাখবেন, একটা বৃত্তের ব্যাসার্ধ যতটুকু বৃদ্ধি পায় এর পরিধিও ততটুকু বৃদ্ধি পায়। টেকনিকটা মনে রাখবেন, ব্যাসার্ধ যতটুকু বৃদ্ধি পায় পরিধিও ততটুকু বৃদ্ধি পায়, এইটুকু মনে রাখবেন। ব্যাসার্ধ যতটুকু বৃদ্ধি পায় পরিধিও ততটুকু বৃদ্ধি পায়। অর্থাৎ ব্যাসার্ধ যদি 50% বৃদ্ধি পায় পরিধিও 50% বৃদ্ধি পাবে, আর কিছু না। এবার কোশ্চেন হচ্ছে আমার অন্য জায়গায়। আমি যদি কোশ্চেনটা একটু ঘুরাই দিই, ঘুরাই দিই বলতে কেমন, যদি আমি বলি একটি বৃত্তের ব্যাসার্ধ 50% বৃদ্ধি পাওয়ায় এর ক্ষেত্রফল।